দর্শক, এই মুহূর্তে আমরা আছি cumilla banijjoy mela। cumilla banijjoy mela এখানে পরিবারের আসবাবপত্র সব কিছু আপনারা পাবেন।
সময়ের অফার প্রতিটি পণ্য পাচ্ছেন এখান থেকে যে পণ্যটি নেবেন পণ্যটির মূল্য মাত্র 60 টাকা।
200 টাকার মধ্যে থ্রি পিস পাওয়া যায়, 100 টাকা দিয়ে ওড়না পাওয়া যায়, 150 টাকার মধ্যেও থ্রি পিস পাওয়া যায়।
সহজে আপনাকে স্বাগত।
আসেন cumilla banijjoy মেলায়,
ক্রেতা, এই ডেস্ক থেকে যে পণ্যটি নেবেন পণ্যটির মূল্য মাত্র
অনেক সুন্দর সুন্দর পোশাক পাওয়া যায়।
60 টাকা, 60 টাকা। ছোট বড় যাই নেবেন সব মাত্র 60 টাকা।
দেখেন অনেক সুন্দর পোশাক ঘর সাজানোর জন্য আপনারা চাইলে আসতে পারেন। এখানে মহিলাদের ম্যান্টি ব্যাগ পাওয়া যায়।
আর একটু বাইরে আসো। ঠিক আছে, ঠিক আছে।
এগুলো মহিলাদের, এগুলো বাচ্চাদের, এগুলো ছেলেদের। মহিলাদের থ্রি পিস।
ভালো, অনেক বেচা কিনা লাইন ভালো হয়েছে না?